কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুব ভালো আছেন। আপনারা জানেন, গত নয়, দশ এবং এগারোই মে এই তিনটে দিন suro bharati sangeet kalakendra এর উদ্যোগে বেলুড় মঠের ঐতিহ্যবাহী বিবেকানন্দ সভাগৃহে অনুষ্ঠিত হল হুগলি জেলা বার্ষিক সমাবর্তন দু হাজার পঁচিশের। suro bharati sangeet kalakendra এর প্রতিষ্ঠাতা ও সম্পাদক পণ্ডিত শ্রী Broja Behari Chakraborty মহাশয় ও সভাপতি শ্রী arijit chakraborty মহাশয় আজ suro bharati sangeet kalakendra কে পৌঁছে দিয়েছেন এক ঐতিহ্যমণ্ডিত সাংস্কৃতিক শিখরে। এই সমাবর্তন ছিল সৃষ্টি, সাধনা ও শিল্পের এক বিরাট উৎসব। হুগলির সাংস্কৃতিক ঐতিহ্য ও শিল্পের সাথে মিশে গিয়েছিল নতুন প্রজন্মের এক উজ্জ্বল স্বপ্ন। আপনাদের সকলের সমর্থনে প্রাণ পেয়েছিল এই তিন দিনের দুর্দান্ত সফর। তিন দিনের এই সফরে আমরা পাশে পেয়েছি পাঁচ হাজারের বেশি ছাত্রছাত্রীদের। আমাদের সঙ্গে ছিলেন তিন হাজারের বেশি শিক্ষক শিক্ষিকারা। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত থেকে আমাদের আয়োজন সফল করেছেন। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। চলুন ফিরে দেখা যাক সেই অনন্য মুহূর্তগুলো, রোমন্থন করি একে একে সেই গর্বের গল্প।
আমরা শুরু করব হুগলি জেলা বার্ষিক সমাবর্তন অনুষ্ঠানের প্রথম দিন, অর্থাৎ নয়ই মের বিশেষ মুহূর্তগুলো দিয়ে।
শুরুটা হলো আমাদের প্রিয় সভাপতি শ্রী arijit chakraborty মহাশয়ের অনুপ্রেরণামূলক বক্তব্যের মধ্যে দিয়ে, যার প্রতিটি কথা আগামী দিনের পথ দেখায়। আসুন শুনে নেওয়া যাক তার বক্তব্য।
এই অনুষ্ঠানের বিশালতা এবং ব্যাপকতা নিয়ে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে এটা শুধুমাত্র হুগলি জেলার সমাবর্তন অনুষ্ঠান, আগে সুরভারতীর গোটা দেশ জুড়ে সমাবর্তন অনুষ্ঠান এখানেই হতো। আমি রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষের কাছে অত্যন্ত কৃতজ্ঞ আমরা সবাই, যে তারা বহুদিন ধরে দু হাজার বারো থেকে এখানে সমাবর্তন অনুষ্ঠান হচ্ছে। সেখান থেকে আমরা আরও সমাবর্তন অনুষ্ঠান বাড়াতে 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 আরও বিভিন্ন প্রায় সব জেলাতেই হয়। এটা হুগলি জেলার সমাবর্তন অনুষ্ঠান নটা ফেজের মধ্যে একটা, অর্থাৎ আপনারা অনেকেই জানেন বা অনেকে জানেন না যে আজ, কাল এবং পরশু পরপর তিন দিন তিনটে ফেজে, অর্থাৎ first half, second half, third half জুড়ে টোটাল তিন দিন, তিন তিরিক্ষে নয়, নবার এই সমাবর্তন অনুষ্ঠানের হল ভর্তি হবে এবং শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা সার্টিফিকেট কিংবা সম্মাননা পাবে। হুগলি জেলাতে suro Bharati Sangeet Kalakendra largest cultural examining organisation, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ছাত্রছাত্রী শুধু এই জেলা থেকেই পরীক্ষা দিচ্ছে। তাদের মধ্যে যারা third year, fifth year, seventh year pass করেছেন তারা আজকে এখানে এসে উপস্থিত। অতিথিরা রয়েছেন, আমি আমার সাথে কথা হচ্ছিল, আমি তাদেরকেও গর্ব করে বলছিলাম this is Less than ten percent of Suro Bharati in just Hooghly district, আর তাতেই নবার এই হলটা ভরে যাচ্ছে। আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।
আমাদের এই সমাবর্তনে উপস্থিত ছিলেন বিভিন্ন ক্ষেত্রে স্বনামধন্য ব্যক্তিত্বরা। উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হলো এবং সম্মান জানানো হলো আমাদের সেই বিশেষ অতিথিদের, যারা তাদের অভিজ্ঞতা আর শুভকামনা দিয়ে অনুষ্ঠানকে আরও সমৃদ্ধ করলেন। আসুন দেখি তাদের কিছু মূল্যবান মুহূর্ত।
এই কালচারের সাথে যুক্ত হয়ে এই কালচারাল প্রোগ্রামে আসতে পেরে খুবই ভালো লাগছে। এবং আরও যেটা আমি দেখলাম সেটা হচ্ছে এখানে প্রচুর স্টুডেন্টস আছেন, টিচার্স আছেন যারা এসেছেন।
এই অনুষ্ঠানটা আমাকে অনুপ্রাণিত করেছে। আমি অবাক হলাম যে সারা ভারতবর্ষ জুড়ে এত ছাত্রছাত্রী রয়েছে সুরভারতীর, এবং সেই সঙ্গে এটি ভারতের বাইরেও তার শাখা প্রশাখা বিস্তার করছে।
বহুদিন আগে তৈরি হয়েছিল একটা ছোট্ট ঘরে, কিন্তু সেই ছোট্ট ঘরটা আজ গোটা পৃথিবীর, গোটা ভারতবর্ষ আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। আমি চাই এদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক।
প্রত্যেকটা সিস্টেম এত সুন্দরভাবে বাচ্চাদের পরীক্ষা দেওয়ানোর এবং বাচ্চাদের এনকারেজ করার, প্রত্যেককে প্রাইজ ডিস্ট্রিবিউট করে, আমার মনে হয় এটা এটা খুব কম এক্সামিনেশনের গ্রুপ থেকে করে। আর আমার ভালো লেগেছে পার্টিকুলারলি এখানে এসে এই তিন দিন যাবত, তার মানে প্রতি কটা মানুষ কত দূর দূর থেকে অ্যাপ্লাই করছে, এবং আমার মনে হয় আরও বৃদ্ধি পাক এটা, কারণ এত ভালো একটা সংস্থার সাথে কে না যুক্ত হতে চাইবে।
সমাবর্তন অনুষ্ঠানের আবেগ এবং আনন্দের কিছু মুহূর্ত ফুটে উঠেছে আমাদের ছাত্রছাত্রীদের মুখে।
প্রতিবারই ভালো লাগে এরকম আসতে, সার্টিফিকেট নিতে, অ্যাওয়ার্ড নিতে, খুব ভালো লাগছে।
Suro Bharati kalakendra কে খুবই আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই।
খুবই ভালো লাগছে আমার। আমি অনেক ছোটোবেলা থেকে dance শিখি, তো আমার ভালোই লাগে, মানে আমার পড়াশোনার সাথে এটা মানে খুব ইম্পর্টেন্ট একটা পার্ট হিসেবে আমি ধরি এটাকে।
এই আঁকা নিয়ে একদম প্রথম থেকেই পরীক্ষা দিচ্ছি এখানে। আজকে নাইন্থ ইয়ারের জন্য লাস্ট সার্টিফিকেট নেওয়া হলো, বড় পাওনা, খুব ভালো,
সত্যি খুব ভালো লেগেছে। Suro Bharati সঙ্গীত কলাকেন্দ্রকে অসংখ্য ধন্যবাদ যে এত ছাত্রছাত্রীদের জন্য এত সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।
তিন বছর বয়স থেকে নাচ শিখছি, এটা পাওয়ার জন্য অনেক খেটেছি, খুব ভালো লাগছে।
সকলের হাতেই তুলে দেওয়া হয় শংসাপত্র। এছাড়াও তাদের অনেকেই পেয়েছে বিশেষ মেডেল এবং পুরস্কার। আসুন দেখিনি তাদের আনন্দের মুহূর্তগুলি।
ভীষণ ভালো লাগছে, খুব খুশি, আমরা প্রত্যেকে খুশি যে আমরা একটা স্কুল থেকে এতজন পেয়েছি। আর সুরভারতীকে অনেক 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 ধন্যবাদ।
গ্রাম থেকে আমরা যে ছাত্রছাত্রীগুলোকে নিয়ে এইভাবে সুরভারতী কলাকেন্দ্রের তরফ থেকে যে আমরা শিক্ষা প্রদান করতে পারি, তাতে বলার কিছু নেই, অসাধারণ।
এছাড়াও আমাদের প্রিয় শিক্ষকেরা ভাগ করে নিয়েছেন তাদের আনন্দের কথা এবং গর্বের মুহূর্ত, এবং তাদের হাতে তুলে দেওয়া হয় বিশেষ সম্মাননা। চলুন তাদের সেই অভিজ্ঞতার কথা জেনে নেওয়া যাক।
আমি এখানে চার বছর ধরে যুক্ত, আর এটার অপেক্ষা তো মানে আমাদের অধীর আগ্রহে থাকতে হয়, কেন কি এই অপেক্ষাটা না হলে এত সুন্দর একটা অ্যাচিভমেন্ট আমাদের বা আমার স্টুডেন্টদের, তো এটা আমাদের কাছে অনেকটা।
ভীষণই ভালো লাগছে, মানে পুরস্কার পেতে কার না ভালো লাগে। শিক্ষার্থীদের উৎসাহ দেওয়া এবং শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের সম্মান দেওয়া বিষয়টা খুবই ভালো।
আমি খুবই খুশি যে আমাদেরকে এরমভাবে সম্মান জানানো হচ্ছে এবং পরবর্তী প্রজন্মকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে আমাদের সুরভারতী খুব সাহায্য করছে, তার জন্য আমি সুরভারতীর কাছে খুবই কৃতজ্ঞ।
খুব ভালো লাগছে, খুব খুশি সুরভারতীর সাথে থাকতে পেরে। আমরাও অনেকটা এগোতে পারছি, সুরভারতী আমাদের সঙ্গে আছে বলে আমরাও আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে এগোতে পারছি, যেটা আমরা মানে এত বড় প্রতিষ্ঠানকে পাশে পেয়েছি, এটা তো আমাদের কাছেও খুব ভাগ্যের ব্যাপার।
খুব ভালো, খুবই ভালো। আমার মানে এটা আমার একদম ফার্স্ট টাইম, তো আমি ভীষণ এক্সাইটেড, ভীষণ ভালো লাগছে।
যে বাচ্চাদের পুরস্কার দেওয়া হয়েছে, ওরা খুব ইন্সপায়ার্ড হচ্ছে।
আর স্যারেদের বা এই প্রতিষ্ঠানের উদ্যোগ খুবই ভালো এবং আমরাও খুব উদ্দীপ্ত হই এতে।
আমার মেয়ে আজকে পুরস্কৃত হবে এখানে, সেই সূত্রে আমার এখানে আসা, আমার ভীষণ ভালো লাগছে।
আপনাদের সকলের ভালোবাসা এবং সমর্থনের জন্য suro bharati sangeet kalakendra এর পরিবার জানায় আন্তরিক ধন্যবাদ। আবার দেখা হবে আগামী বছর নতুন স্বপ্ন ও নতুন আশার গল্প নিয়ে। নমস্কার।